বাইরের ইউনিভার্সিটিগুলোতে কিভাবে tuition ফি পাঠাবো? tuition ফি পাঠানো কি নিরাপদ? আর ভিসা রিফিউজ হলে tuition ফি রিফান্ড কিভাবে আনবো? বাইরে tuition ফি পাঠানোটা নিরাপদ কি নিরাপদ না, এটা আসলে নির্ভর করছে আপনি কোন মাধ্যমে tuition ফি পাঠাচ্ছেন সেটার উপর। আপনি যদি কোনো এজেন্সি বা কোনো পার্সনের মাধ্যমে tuition ফি পাঠান, সেটা নিঃসন্দেহে অনিরাপদ একটা পদ্ধতি। কারণ ওই লোক বা ওই ব্যক্তি চাইলে আপনার tuition ফিটা যদি ইউনিভার্সিটিতে না পাঠিয়ে পার্সোনালি ইউজ করে ফেলে বা আপনাকে পরবর্তীতে রিফান্ড না দেয়, এটা আপনার জন্য কিন্তু একটা বড় চিন্তার কারণ হতে পারে। বাইরের ইউনিভার্সিটিতে tuition ফি পাঠানোর সবচেয়ে কার্যকর এবং নিরাপদ পদ্ধতি হচ্ছে ব্যাংকের মাধ্যমে টেলিগ্রাফি ট্রান্সফার করা। এখন কিন্তু প্রায় প্রতিটি ব্যাংকই বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে tuition ফি ট্রান্সফার করার সাপোর্টটা স্টুডেন্টদেরকে দিচ্ছে। সো আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ইউনিভার্সিটি অ্যাকাউন্টে সরাসরি tuition ফি পে করবেন, এখানে কোনো মিডলম্যান বা মিডিয়া নাই। সো আপনার টাকা নিরাপদে ইউনিভার্সিটিতে পৌঁছাবে। আর ভিসা রিফিউজ হলে প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু একটা রিফান্ড পলিসি আছে। সো ওই রিফান্ড পলিসি অনুযায়ী সে কিন্তু আপনাকে আপনার tuition ফি সময় মতো ফেরত দিতে বাধ্য। সো আপনি যদি নিরাপদভাবে tuition ফি পাঠাতে চান এবং নিরাপদভাবে আপনার tuition ফি রিফান্ড আনতে চান in case of visa refusal, banking channel হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য এবং নিরাপদ পদ্ধতি। In case of visa refusal key key document submit করে আপনি আসলে আপনার tuition ফিগুলোকে ফেরত আনবেন? সেক্ষেত্রে আপনার অফার লেটার লাগবে, আপনার এম্বাসির রিফিউজাল লেটার লাগবে, আপনি যে টাকাটা পাঠিয়েছেন সেই টাকার ডকুমেন্টসটা আপনাকে সাবমিট করতে হবে মেইলের মাধ্যমে। ইউনিভার্সিটিগুলোর নির্দিষ্ট একটা সময় আছে, সেই সময়ের মধ্যে ইউনিভার্সিটি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। সো এই পরামর্শ যদি আপনার ভালো লেগে থাকে, আপনি চাইলে লাইক এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আমরা আরও ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। ফলো দিয়ে রাখুন আমাদেরকে।